আমাদের যে কাজগুলো হয়, কাজগুলো অ্যাকচুয়ালি আমাদের নিজেদের ইচ্ছে মতো বা নিজেদের দিমাগে কাজগুলো হয় না, এই ড্রয়িং অনুযায়ী কাজ করতে হয় আমাদের। অনেক অয়ারম্যান, অনেক ইলেকট্রিশিয়ান আছে তারা এই ড্রয়িং স্টাডি করতে পারে না। অ্যাকচুয়ালি এই ড্রয়িংগুলো যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আছে তারা ড্রয়িংগুলো আমাদের প্রোভাইড করে, সেই ড্রয়িং অনুযায়ী আমাদের কাজগুলো করতে হয়। আজকে তোমাদের দেখাবো ড্রয়িংগুলো। এটা হলো ড্রয়িংয়ের হার্ড কপি। এটা টোটাল বাইশতলা বিল্ডিং। বাইশতলা বিল্ডিংয়ের প্রতিটা ফ্লোরে আটটা করে রুম আছে, চারটে টু বিএইচকে, চারটে ওয়ান বিএইচকে। আর আমাদের কাজ করার আগে এই ড্রয়িংগুলো ফলো করতে হয়। অনেক ওয়্যারম্যান, অনেক ইলেকট্রিশিয়ান আছে যারা এই ড্রয়িং ফলো করতে পারে না বা ড্রয়িং স্টাডি করতে পারে না। এই ড্রয়িংয়ের মধ্যে সব কিছু দেওয়া থাকে, বোর্ডের হাইট থেকে বোর্ডের মেজারমেন্ট, কত মডেলের বোর্ড, বা আমাদের স্ল্যাপে যে ফ্যানের পয়েন্ট বা লাইট পয়েন্ট যেগুলো থাকে সেগুলোরও মেজারমেন্ট দেওয়া থাকে। তারপর স্ল্যাপে যে আমরা পাইপ বেছাই আর ওয়ালের মধ্যে যে পাইপ দিই বোর্ডের মধ্যে, সেগুলোতে কটা করে পাইপ আসবে, সব কিছু এই ড্রয়িংয়ের মধ্যে আমাদের দেওয়া থাকে। আগে ড্রয়িংগুলো স্টাডি করতে হয়, তারপর ড্রয়িংয়ের উপরে আমাদের কাজগুলো করতে হয়।